Khulumkha, norok nai tong chini channel The Social Bangla Voice of Democracy. Tini ni chini koktwma bubagrok wngkha. Tini phungni 7ta tamani jorao Jompui Jolani Soigoria Kaipeng kami ni kaisa raibalma pandao thangwi nogo eba parao kiphil tongphuru Bormurao kaisa malkhung kotor bai thutai kwlangjakma bai TR03K0257 Maruti van lungkao kwlaiwi thangkha. Aro sago dukhu mankha khorokchar borok. Borokno tabuk GB ni hamkrai nogo naijagwi tongo.
Jena tamo nan hong kele gari accident nani achang?
Sogria ta kan accident chang.
Sogria ta nan hong kele gari accident nani achang na. Anu te gari accident ha, gari le mane je kunu truck ba bus crossing somoy mo ichang naki i mo janginin mo ama ichang dan?
Punjab odi lam kanen ken mak rini. Marin kene accident chang.
Attack na nan thona. Anung te nagari.
Ai Sogria ta kan hong, Rai festival kan hong, Bolmara tanga accident gaina chang. Ai 6ta ta kan hong, 7ta somoy accident gaina chang. Ulian passenger kan chang ha, ulian ruka. Na bangle driver ruka kam kan chang.
14 salni sangrong salo borok hamya rok bai Jammu Kashmir o khorok 43 CRPF ni juan rokno chopropjagwi langma chomani sejamungno rwgwi tini MBB tei BBMC rwngno kotoro pori tongnai rok kaisa kha dumani rally khlaikha.
Pakistan murdabad! Murdabad, murdabad! Pakistan shame, shame! Shame, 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 shame!
গত 14ই ফেব্রুয়ারি যে পাকিস্তানের ইমরান খান প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে আমাদের বীর সৈনিকদের উপর যে অ্যাটাকটা হয়েছিল, তাদের মধ্যে আমাদের 44 জন জওয়ান আত্মহত্যা, আমাদের 44 জওয়ান শহীদ হয়েছেন। সেই শহীদের কারণে আমরা আজকে সারা ভারতবর্ষের সঙ্গে এমবিবি কলেজ এবং বিবিএমসি কলেজের ইউনিটের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পাকিস্তানের উপর যাতে সার্জিক্যাল স্ট্রাইকের মতন আবারও যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই নির্দেশে যাতে আমাদের এই সৈনিকদের উপর যে ঘটনা হয়েছে, সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে যাতে আবারও সার্জিক্যাল স্ট্রাইকের মতো একটা যে কোনো একটা পদক্ষেপ নেওয়া হয়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল বের করেছি।
Miya hor kuthugo Jogendra Nagarni Katasora amchaio gas cylinder phati hor nangma bai chirnwi nokno hor nangkha. Nogo hor nangjaknairokni nukhungni bororok saka.
কিন্তু এরপরে তো দেখা গেল একটার পরে একটা সিলিন্ডার ফুটতে শুরু করছে, প্রায় দুইটা তিনটার মতো ফুটছে। তো এখন আপাতত তিনটা বাড়ির মতো ফুটতেছে, আর যে বাড়িতে লাগছে তার বাড়ি সব ঘরটি পুড়ে গেছে গা। আর ক্ষয়ক্ষতির পরিমাণ তো কইয়া লাভই নাই, তার বাড়ি ঘরের জালের ঘর আছে পুরা পুড়ে গেছে গা, আর যার বসত ঘর আছে সব তো পুড়ে একদম।
ফায়ার সার্ভিস ঠিক সময় আইছে নি?
ফায়ার সার্ভিস আওয়ার প্রচন্ড চেষ্টা করছে, কিন্তু রাস্তাঘাটের মধ্যে গাড়ি থুয়ে রাখছে বাড়ি করে, তার জন্য গাড়ি যাইতে একটু দেরি লাগছে।
এখন আগুন তো নিয়ন্ত্রণ আইছে নি?
এখনো পুরোপুরি আইছে না, যদিও দেখতে পাইবেন এক দুইটা জ্বলছে আছে ঘর।
কি, এই জায়গাটার নাম কি?
এটা কাটাশোলা, মেইন কাটাশোলা ধরো।
সার্ভিস আয় পড়ছে, ফায়ার সার্ভিস রাস্তা জাম।
গাড়ি আসলো।
মানুষের বাড়ির গাড়ি, ছোট ছোট গাড়ি টাড়ি রাস্তা তো রাখছে।
Tini aro CPIM ni MP Shankar Prasad Dotto tei Somar Chakraborty thangwi borokno naikha tei borokni kok narwkthani saka.
তো বলেছি এখন ডিএম সাহেবকে যাতে এই বিষয়গুলো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা তো দেখছেন তাদেরকে, তারা সবাই গরিব অংশের মানুষ, অনেক কষ্ট করে এই এলাকার মধ্যে বসবাস করতেন, যাতে যতটা সম্ভব সাহায্য তারা পেতে পারেন, তার জন্য যাতে প্রশাসন উদ্যোগ নেয়, তার জন্য ডিএমকে এক্ষুনি আপনার বলেছি। আবার পরবর্তী সময়ও প্রশাসনের কাছে এই দাবি আমরা জানাবো।
কয়টা বাড়ি, কয়টা?
এখন পর্যন্ত প্রায় 10-12টা ঘর এখানে পুড়ে গেছে। যারা 11টা পরিবার এখানে আছেন, এক দুটো এদিক সেদিক হতে পারে, সেটা সবাই এখানে কথাবার্তা বললেই, যারা এনকোয়ারিতে, ডিএম বলেছেন এখন এনকোয়ারিতে টিম পাঠাবেন এবং কিভাবে সাহায্য করা যায় সেটা দেখবেন। আমরা এখানকার যে গরিব মানুষ, তাদের এই যে নিঃস্ব অবস্থা, তার জন্য আমরা সমবেদনা জানাচ্ছি।
Tini Mohakorono kaisa press meet panda khlaijakha, aro kok narwkthani saka Agriculture, Transport and Tourism Minister Pranojit Singha Roy. Aro saka jara nijini sakni jagao tongnai rokno bosoro 6000 khe bata hisabe rijaknai hinwi. Tei bo kubuni kokno bo rwgwi saka.
পেশাদার ব্যক্তি যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, চার্টার্ড অ্যাকাউন্ট এবং স্থপতি, যারা পেশাদার সংস্থার সঙ্গে যুক্ত, তারাও কিন্তু পাবে না। এই প্রকল্পের অধীনে বছরে ওই যে বলেছি 2000 টাকা করে প্রতি 4 মাস অন্তর অন্তর তিন কিস্তিতে তারা 6000 টাকা করে পাবে এবং তার শুরু হবে সেই ডেট 1 ডিসেম্বর 2018 থেকে এটা শুরু হচ্ছে। কেন্দ্রীয় রাজ্য সরকার, পিএসইউ, স্বায়ত্তশাসিত সংস্থা ইত্যাদি কর্মচারীরা, তারা কিন্তু এটা বলেছি পাবে না। তবে চাকরিরত বা অবসরপ্রাপ্ত মাল্টিটাস্কিং ফোর্স, এটা বলেছি, তারা এই সুবিধা পাবে। যে কৃষক পরিবার 2 হেক্টর বেশি চাষযোগ্য জমি এবং যে কৃষক পরিবার, এই কৃষক পরিবারের এই প্রকল্পে সবাই সুবিধা পাবেন, এটা বলেছি। যদি কোনো কৃষক পরিবার এই 2 হেক্টর জায়গার প্রকল্পের অধীনে আসার জন্য অসত্য কোনো তথ্য প্রদান করে, তবে প্রদেয় সমস্ত টাকা ফেরত দিতে বাধ্য থাকিবে এবং আইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে। যারা দেবে, form fill up করবে, তাদের জমির কাগজ সমস্ত কিছু তারা দেবে। তারপরেও ধরুন যদি কোথাও তারা একটা ডিক্লারেশন ফর্ম দেবে, যেটা আমরা বলেছি, তার মধ্যে তাদের বিবরণ সত্যই তাদের দিতে হবে। কোথাও মিথ্যা যদি কোনো অসত্য কোনো তথ্য দিয়ে থাকে, তাহলে কিন্তু পরবর্তী সময় এনকোয়ারিতে সেটা পেলে পরে তাদের বিরুদ্ধে যথাযোগ্য কিন্তু তাদের শাস্তির মধ্যে আসতে হবে। এই প্রকল্প অধীনে সুবিধাভোগীদের যোগ্যতা নির্ধারণের সর্বশেষ তারিখ 1 ফেব্রুয়ারি 2019-এ।
কারা পাবে? 1 ফেব্রুয়ারি 2019 পর্যন্ত যে জায়গার কাগজের মাধ্যমে মালিকানাধীন থাকবে, তারাই কিন্তু এটার এই অন্তর্ভুক্ত হবে। এবং পরবর্তী 5 বছরের জন্য যোগ্যতা নির্ধারণে কোনো প্রকার পরিবর্তন বা গ্রহণযোগ্য হবে না, যদি না সুবিধাভোগী কৃষকের মৃত্যুর কারণে জমির মালিকানা হস্তান্তরিত হয়।
37 salmarino rwgwi boi mela Children Park o miyani simi chengwi rijakha. Phiyaba tabuk phano phalnok rogo bijap rok jai khe tikhlai rijakya kho hwnwi sakha bijap phalnai rok.
দেরি হচ্ছে আর কি, স্টল সাজানোর জন্যই, নাহলে সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে রয়েছে, স্টল সাজানোর জন্য। হ্যাঁ।
কেন স্টলটা এত দেরি হলো? কি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
না, আমি তো স্যার বলতে পারি, আমি তো আজকেই এলাম, আমি বলতে পারছি না ঠিক। এনাকে জিজ্ঞেস করে বলতে পারবো।
Chandrapur Dokhin High Secondary rwngnogo tini annual sport songchajakha. Aro phai manjak phaikha hasteni sakha montri Sudip Roy Barman. Aro bo kok narwk thani sakha.
এই 40টি প্রাণকে তারা এবং অনেকজনকে তারা seriously, grievously injured করে হাসপাতালে তারা রয়েছে। যেই কাণ্ডটি করলেন, এটা বিদেশি হাত ছাড়া, পাকিস্তানের হাত ছাড়া সেটা সম্ভবপর নয়। বিদেশি মাটিতে বসে আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং এই আত্মঘাতী হানা তারা ঘটাবে, নিশ্চয়ই ভারতের সেনারা বসে থাকবে না। আমাদের সরকার গতকাল একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আর্মড ফোর্সেসের উপর দায়িত্ব দিয়েছেন, এটার বদলা, এটার প্রতিশোধ আমাদেরকে নিতে হবে। কিভাবে নেবে সেটা armed forces, army, navy, air force সেটাই ঠিক করবে। কিন্তু যথেষ্ট আমরা সহ্য করেছি, আর চুপ করে বসে থাকা যায় না। ভারতবর্ষের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র বিদেশি শক্তিরা রচনা করুক না কেন, যতই রাজনৈতিক চিন্তা ভাবনার ফারাক থাকুক না কেন, সংকটে আমরা সবাই, সব ভারতীয় আমরা একটা জায়গায় এসে দাঁড়াই। প্রত্যেকটি রাজনৈতিক দল আজকে ভারত সরকারের পাশে এসে দাঁড়িয়েছে।
Tini ni chini koktwma rok orono paikha, salbrumno swngwi gwdalwi tongna bagwi subscribe khaidi chini YouTube channel The Social Bangla, visited at www.thesocial.in. Khulumkha.